নিশ্চয়ই সাথে আমি একজন ডাক্তার হতে চাই ডক্টর জুবাইদার মত একজন বড় হার্টের ডাক্তার স্যার সাইন্স পড়তে আমাদের হায়ার মেথড অনেক কঠিন কঠিন অঙ্কগুলো করতে হয় অঙ্ক করতে আমার একদমই ভালো লাগে না আচ্ছা অঙ্কের ডাক্তারি করতে কি এত এত অঙ্কের কোনো দরকার আছে আমাদের সিলেবাস গুলো কি একটু ভাবনা চিন্তা করে দেওয়া যায় না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগে অঙ্ক দেখলে আমিও আহ আচ্ছা সাথে আহ তোমার এই প্রশ্নের জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ তুমি যেটা বলেছ যে তুমি একজন আহ ডাক্তার হতে চাও খুব সম্ভব গার্জিও লজিজাকে বলে আহ দেখো এই যে তুমি যে স্কুলে আসো এই স্কুলে আসতে হলে তোমার যেরকম স্কুলে আসতে ভালো লাগে স্কুলে আসলে টিচার কথা শুনতে পাও আহ স্কুলে আসলে বন্ধুদের সাথে দেখা হয়, গল্প করো, লেখাপড়া করো, খেলাধুলা করো। কিন্তু স্কুলে আসার সময় তোমাকে তো একটা পথ পাড়ি দিয়ে আসতে হয়। অনেক সময় বৃষ্টি থাকে, বৃষ্টির দিনে হয়তো কাপড়চোপড় ভিজে যায়, ব্যাগ বই ভিজে যায়। অনেক সময় হয়তো খুব গরম থাকে, গরমে কষ্ট হয়। কিন্তু তারপরেও তুমি আসো। এখন তুমি যদি কার্ডিওলজিস্ট হতে চাও, কার্ডিওলজিস্ট বা ডাক্তার বা ডাক্তারি অন্য কোন সাবজেক্টের ডাক্তারও যদি হতে চাও তাহলে স্বাভাবিকভাবেই এই যে এতদিন ধরে যে এই সাবজেক্টটা যে ডেভেলপ করেছে পৃথিবীতে বহু রিসার্চের রিসার্চের পর রিসার্চ ধরে ধরে পৃথিবীতে এই সাবজেক্টটা ডেভেলপ করেছে এবং যখন আস্তে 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 এই কার্ডিওলজি সাবজেক্টটা ডেভেলপ করেছে তখন তারা দেখেছে যে একজন মানুষকে যদি কার্ডিওলজিস্ট হতে হয় তাহলে তাকে অবশ্যই এই এই সাবজেক্টগুলো এক্সপার্ট বা পারদর্শী হয়ে তারপরে ওই জায়গায় আসতে হবে তাই না তোমার ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা অনেক কষ্ট করে তাই না অনেক পড়ালেখা করে তারা পড়ালেখা যে বেশি করবে যে ভালোভাবে পড়ালেখা করবে সেই তো ভালো রেজাল্ট করবে কাজেই তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না অঙ্ক দেখলে আমিও ভালো পেতাম আচ্ছা এখন বিষয়টা হচ্ছে যে কার্ডিজলিস হতে হলে তোমাকে একটু কষ্ট করতেই হবে যে কোনো জিনিস অর্জন করতে হলে প্রথমে একটু কষ্ট করতেই হয় আঙ্কেল একটু কষ্ট করতে হয় তুমি যদি মন দিয়ে পড়ো মন দিয়ে তুমি যদি কষ্ট করো আমি বিশ্বাস করি ইনশাল্লাহ তুমি একজন খুব বড় ভালো ডাক্তার হতে পারবে Ami sütte bak